নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি Sei samay উপন্যাসের একশো একষট্টিতম পর্ব। হরিশের মৃত্যু নবীন কুমারের বক্ষে একেবারে তীব্র শেল সম বাজল। কয়েকদিন প্রায় হতচেতনের মতন পড়ে রইল সে। অমন স্বাস্থ্যবান, অমন তেজস্বী, সব সময় উৎসাহে ভরপুর মানুষটি চলে গেল অকস্মাৎ। আর যে সময় হরিশকে দেশবাসীর সবচেয়ে প্রয়োজন ছিল, সেই সময়টা সে অপরিশ্রুত হল। বিশ্বনিয়ন্তার এ কি অবিচার! আর কি বা বয়স হয়েছিল হরিশের? মাত্র সাঁইত্রিশ বৎসর। এক সময় শোক সামলে উঠতেই হলো নবীন কুমারকে। হরিশ বহু কাজ অসমাপ্ত রেখে গেছেন, এখনই সেগুলি জোড়া লাগাবার চেষ্টা না করলে একেবারেই নষ্ট হয়ে যাবে। বিশেষত হিন্দু প্যাট্রিয়টের মতন পত্রিকা বন্ধ হতে দেওয়া চলে না কিছুতেই। হরিশ অর্থ উপার্জন করেছেন প্রচুর, আবার তার খরচের হাতও ছিল অতি দরাজ। নীল চাষিদের জন্য তিনি অকুণ্ঠভাবে ব্যয় করেছেন। মৃত্যুর পর দেখা গেল হরিশ ভবানীপুরে একটি ছোট বসতবাড়ি আর হিন্দু প্যাট্রিয়টের মুদ্রাযন্ত্র ছাড়া আর কিছুই রেখে যাননি। তাঁর বিধবা পত্নী ও মাতার গ্রাসাচ্ছাদন হবে কি করে তারও কোনো ব্যবস্থা নেই। হরিশের শ্রাদ্ধ শান্তি চুকে যাবার পর নবীন কুমার একদিন ধীর পদে হিন্দু প্যাট্রিয়ট দপ্তরের সিঁড়ি বেয়ে ওপরে উঠে এলো। এখানে হরিশ নেই। তার উচ্চ কণ্ঠস্বর, দরাজ হাস্য আর শোনা যাবে না, এ যেন কল্পনাই করা যায় না। নবীন কুমারের শরীর অবশ হয়ে আসে। তার মনে হয় পৃথিবীতে তার আর একজনও বন্ধু নেই। পত্রিকা দপ্তরে একটি যুবক একলা চুপ করে বিষণ্ণ বদনে বসে আছে। এই যুবকটির নাম শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়। এই যুবকটি কিছুদিন হরিশের সঙ্গে পত্রিকা সম্পাদনায় সহকারিত্ব করেছেন। ছাত্রাবস্থা থেকেই অনেক পত্রিকার সঙ্গে যুক্ত হয়েছে শম্ভুচন্দ্র। এক সময় সে নিজেও স্বতন্ত্রভাবে একটি কাগজ বার করতে চেয়েছিল, কিন্তু অর্থের সঙ্গতি নেই। যুবকটি ইংরেজি লেখে চমৎকার, যুক্তিজ্ঞান বেশ তীক্ষ্ণ এবং হৃদয়ে স্বদেশ প্রীতি আছে। এই দপ্তরে শম্ভুচন্দ্রের সঙ্গে পরিচিত হয়ে তাকে নবীন কুমারের ভালো লেগে যায়। এক কথায় নবীন কুমার তার পরিকল্পিত পত্রিকার জন্য কিনে দেয় একটি মুদ্রণ যন্ত্র। শম্ভুচন্দ্র তখন মুখার্জিজ ম্যাগাজিন নামে পত্রিকা বার করল, কিন্তু চলল না বেশি দিন। শম্ভুচন্দ্র নবীন কুমারের চেয়ে সামান্য বয়সে বড় হলেও নবীন কুমারকে দেখে সে সসম্ভ্রমে উঠে দাঁড়ালো। দুজন পরস্পরের দিকে চেয়ে রইল কয়েক মুহূর্ত, একটিও কথা বলল না। পুরুষ মানুষ অন্য পুরুষ মানুষের সামনে আর কি ভাষায় শোক প্রকাশ করবে? নীরবতাই এখানে বাংময়।
হরিশ নেই বলেই ঘরখানি যেন নিদারুণ শূন্য মনে হচ্ছে। নবীন কুমার চতুর্দিকে চক্ষু বোলাতে লাগল। সর্বত্রই হরিশের চিহ্ন। দেওয়ালে একটি হুকে ঝুলছে এক গাদা পৈতে। ব্রাহ্মণ সন্তান হরিশ মুখুজ্জে ব্রাহ্ম হবার পর ঢাক ঢোল পিটিয়ে লোকজন ডেকে উপবীত পরিত্যাগ করেননি বটে, তবে ওই সুতোগাছিগুলোর প্রতি তার বিশেষ সম্মানবোধও ছিল না। প্রায় গা থেকে পৈতে খুলে ঝুলিয়ে রাখতেন দেয়ালে। কখনো কখনো গ্যালি প্রুফের আপাতন বোঝানো বোঝার জন্য ওই পৈতে দিয়েই মেপে নিতেন, আবার বাড়ি ফেরার সময় পরে নিতেন গলায়। শেষ দিন আর পরা হয়নি। নবীন কুমার জিজ্ঞেস করল, এ পত্রিকা বন্ধ হয়ে যাবে? শম্ভুচন্দ্র বলল, আর তো উপায়ন্তর দেখি না, এ ছাপাখানাও রক্ষা করা যাবে না বুঝি। নীলকর সাহেবরা ওর নামে মানহানির মামলা ঝুলিয়ে রেখেছে। ওর মৃত্যু হলেও প্রতিশোধ নেবার জন্য সাহেবরা এই ছাপাখানা ক্রোক করে নিতে পারে। নবীন কুমার জিজ্ঞেস করল, তা পারে? শম্ভুচন্দ্র বলল, সাহেবদের পক্ষে অবশ্যই সম্ভব। এই ছাপাখানাটিও গেলে হরিশের পরিবার একেবারে সর্বশান্ত হবে। নবীন কুমার কয়েক মুহূর্ত মাত্র চিন্তা করল, তারপর প্রশ্ন করল, আর কেউ যদি তার আগে এই ছাপাখানা এবং পত্রিকার স্বত্ব কিনে নেয়? তাহলে বাঁচানো যেতে পারে অবশ্য। এই ছাপাখানার মোট দাম কত হবে বলে আপনার মনে হয়? যন্ত্রটি পুরনো হয়ে গেছে, টাইপগুলিও বহু ব্যবহৃত, তা তবুও হাজার বারোশো টাকা দাম উঠবে নিশ্চয়ই। আপনি হরিশের মা ও স্ত্রীকে গিয়ে বলুন, আমি পাঁচ হাজার টাকা দিয়ে এই সমুদায় কিনে নিতে চাই। কত টাকা বললেন? পাঁচ হাজার টাকা। আশা করি সেই টাকার সুদে দুই বিধবার সারা জীবনের খরচ চলে যাবে। শম্ভুচন্দ্র খানিকক্ষণ বিস্মিতভাবে তাকিয়ে রইল, তারপর অস্ফুট স্বরে বলল, আপনি হাজার টাকার জিনিস পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন? এমন অদ্ভুত দরাদরির কথা কখনো শুনিনি। কলকাতা শহরে বড় মানুষ অনেকেই আছে, কিন্তু আপনার মতন সৎ কাজে ব্যয় করতে জানে কজন? আপনি? নবীন কুমার হাত তুলে এসব অবান্তর কথা বন্ধ করিয়ে দিয়ে বলল, আপনি ব্যবস্থা করুন, আমি কালকের মধ্যেই টাকা দিয়ে সইপত্তর করে সব পাকা করে নিতে চাই। আমি নামে মালিক হলেও এ পত্রিকা চালাতে হবে আপনাকেই। আমি চালাবো? হ্যাঁ, আপনি একা না পারেন গিরিশ ঘোষকে ডেকে নিন, কাগজের ব্যাপারে তার অভিজ্ঞতা আছে। আপনারা সম্পাদনার ভার নেবেন, খরচপত্রের দায়িত্ব সব আমার।
এ পত্রিকা কিছুতেই বন্ধ হতে দেওয়া হবে না। যে কথা সেই কাজ। নবীন কুমারের অধ্যবসায়ে কয়েকদিনের মধ্যেই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা আবার চালু হয়ে গেল। সেখানেই নিবৃত্ত হল না নবীন কুমার। হরিশের স্মৃতিরক্ষার জন্য সে উঠে পড়ে লাগল। স্বদেশের জন্য উৎসর্গীকৃত প্রাণ হরিশকে যদি দেশবাসী ভুলে যায়, তবে তার চেয়ে কৃতজ্ঞতা আর কিছুই নেই। কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে নবীন কুমার গঠন করল হরিশচন্দ্র মেমোরিয়াল কমিটি। হরিশচন্দ্রের স্মৃতিরক্ষার্থে যার যথাসাধ্য দান করার জন্য আবেদন জানিয়ে মর্মস্পর্শী ভাষায় একটি পুস্তিকা প্রণয়ন করে বিতরণ করল সে। এই স্মৃতিভাণ্ডারে প্রথমে সে নিজেই দিল পাঁচশত টাকা, কিন্তু দেখা গেল দরিদ্র সাধারণ মানুষ অনেকেই এক টাকা, দু টাকা, পাঁচ টাকা পাঠালেও বিশিষ্ট ধনী যারা পাঁচশত হাজার টাকা দানের মৌখিক প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারা কেউ আসলে কিছুই দিলেন না। নবীন কুমার তখন মেমোরিয়াল কমিটির কাছে এক প্রস্তাব দিল, হরিশের নামে এক স্মৃতি মন্দির নির্মাণ করা হোক, যেখানে থাকবে একটি গ্রন্থাগার, উৎসাহী ছাত্রদের জন্য গবেষণার সুযোগ এবং একটি পাবলিক হল, যেখানে দেশীয় লোকেরা সভা সমিতি করতে পারবে। এ শহরে স্থানীয় লোকদের ব্যবহার উপযোগী একটিও হল নেই এবং এই স্মৃতি মন্দিরের জন্য নবীন কুমার এখনই বাদুর বাগানে দুই বিঘা জমি দান করতে প্রস্তুত আছে। তবু কমিটির সভ্যদের বিশেষ কোনো উৎসাহ দেখা গেল না। সকলেই যে যার স্বার্থ সামলাতে ব্যস্ত। চাঁদা যা উঠেছে তা অন্য কাজে লাগাবার জন্য এক একজন এক এক রকম পরামর্শ দেয়। কমিটির সম্পাদক কৃষ্ণদাস পালের খুব আগ্রহ ও লোভ হরিশের পত্রিকাটি হস্তগত করার। বীতশ্রদ্ধ হয়ে নবীন কুমার নিজেকে সরিয়ে নিয়ে গেল এইসব ব্যাপার থেকে। হরিশের মতন স্বার্থত্যাগী মানুষকেও যদি মৃত্যুর পরেই লোকে এমন অবজ্ঞা প্রদর্শন করে, তাহলে এদেশে আর সত্যিকারের আদর্শবান পুরুষ জন্মাবে কি করে? জীবিতাবস্থায় হরিশকে নিয়ে যারা মাতামাতি করেছে, যারা তার স্তুতি গেয়েছে, এখন তারাই বক্রভাবে বলে, হ্যাঁ, হরিশ অনেক বড় বড় কাজে হাত দিয়েছিলেন বটে, কিন্তু নিজেই অমিতাচার করে অকালে প্রাণটা খোয়ালেন। মেমোরিয়াল কমিটির সভা থেকে একদিন রাগতভাবে বেরিয়ে গিয়ে গাড়িতে উঠে নবীন কুমার মনে মনে বলতে লাগলো, বন্ধু, পরকাল বলে কিছু আছে কিনা আমি জানি না, তুমি কোনো জায়গা থেকে আমার কথা শুনতে পাবে কিনা তাও জানি না, তবু আমি বলছি, আর যেই তোমায় ভুলে যাক, আমি যতকাল বেঁচে থাকব আমি তোমায় কখনো একদিনের জন্য বিস্মৃত হব না। বন্ধু, এমনভাবে আমায় একা ফেলে চলে গেলে?
নিজ গৃহে সারাদিনের মধ্যে বোধহয় এক দণ্ডও কাটায় না নবীন কুমার। শোক ভুলবার জন্য সে নিজেকে যেন শত কাজের মধ্যে ডুবিয়ে দিয়েছে। শুধু কাজ আর কাজ। সান্ধ্য বিনোদনের জন্য সে যায় না কোথাও। হরিশের মৃত্যুর সঙ্গে সঙ্গেই মুলুকচাঁদের আখড়া বন্ধ হয়ে গেছে। নবীন কুমারও আর মদ্যপান করে না। সর্বক্ষণ সে লেখাপড়া নিয়ে ব্যস্ত। একেবারে মুখের ভাষায় সে যে ছোট ছোট নকশাগুলো লিখছিল সেগুলি একসঙ্গে মিলে সেই বই আকারে ছাপিয়ে বার করে দিল নিজের নাম গোপন করে। প্রকাশের সঙ্গে সঙ্গে পাঠক সমাজ একেবারে তাজ্জব, এ কার রচনা? এমন নির্মম সত্য রঙ্গব্যঙ্গময় সমাজচিত্র কার হাত দিয়ে বেরুলো? টেকচাঁদ ঠাকুরের চেয়েও এ লেখার ভাষার জোর অনেক বেশি। মহাভারত অনুবাদের সুগম্ভীর ভাষা যার হাত দিয়ে বেরুচ্ছে সেই ব্যক্তির পক্ষে যে এমন তীক্ষ্ণ তীব্র চটুল চলতি বাংলা লেখা সম্ভব তা কারোর সুদূরতম কল্পনাতেও এলো না। একই সঙ্গে নবীন কুমার হাত দিল আবার নতুন নাটক রচনায়। আর মহাভারতের কাজ তো চলছেই। নীলদর্পণ নাটকখানি প্রথম সংস্করণ নিঃশেষিত হবার পর আর কেউ ভয় প্রকাশের ভার নিতে চাইছে না। নবীন কুমার নিজ ব্যয় নিজের মুদ্রণশালা থেকে বই ছাপিয়ে বার করে দিল। সরোজিনী প্রতি রাত্রে সাজগোজ করে স্বামীর ঘরে আসে। তার স্বামী তার দিকে মনোযোগ দেবারও সময় পায় না। রূপোর জাল দিয়ে ঘেরা একটি বিদেশি লণ্ঠন কিনেছে নবীন কুমার, যা বাতাসের ঝাপটায় নিভে যায় না। সেই লণ্ঠন জেলে সে অধিক রাত্রি পর্যন্ত লেখাপড়ার কাজ করে যায়। সরোজিনী কিছুক্ষণ দ্বারের কাছে কুণ্ঠিতার ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে। তারপর একসময় স্বামীর কাছে এসে আড়ষ্টভাবে বলে, অনেক রাত হলো যে, আপনি এবার শুতে আসবেন না? নবীন কুমার মুখ না ফিরিয়ে বলে, আমার দেরি হবে, তুমি ঘুমিয়ে পড়োগে। সরোজিনী তবু জিজ্ঞেস করে, আপনার কত দেরি হবে? নবীন কুমার পাঠে নিমগ্ন থেকে অন্যমনস্কভাবে উত্তর দেয়, তার ঠিক নেই। এক প্রশ্ন বারবার জিজ্ঞেস করলে নবীন কুমার হঠাৎ অত্যন্ত ক্রুদ্ধ হয় বলে সরোজিনী আর কিছু বলে না। নিঃশব্দে আরও একটুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে ফিরে যায়। তার সূক্ষ্ম রেশমি বস্ত্র পরা, বাহুতে ফুলের সাজ আর সারা শরীরে চন্দন সৌরভ ব্যর্থ হয়। নিজের শয্যায় ফিরে গিয়ে সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। কিছুদিন হলো তার পতিদেবতাটির কেন এমন পরিবর্তন হলো সে কিছুতেই বুঝতে পারে না। আগেও তো উনি অনেক কাজে ব্যস্ত থাকতেন, কিন্তু রাত্রের শয়নকক্ষে সরোজিনীকে কাছে ডেকে নরম সোহাগ বাক্য বলতেন প্রতিদিন। নিত্য নতুন কত না কৌতুক উদ্ভাবন করতেন উনি, কত না খুনসুটি। সেই মানুষটি এই কমাসে এমন বদলে গেলেন।
সরোজিনী এই নিয়ে তার মা ও দিদিদের কাছে কান্নাকাটি করেছে। সকলেই শুনে বিস্মিত হয়। বাড়ির বাইরে রাত কাটায় না, বাগান বাড়িতে রক্ষিতা পোষেনি, নিজ গৃহে থেকেও পত্নীর দিকে নজর দেয় না, এ আবার কেমন ধারা কাণ্ড? এমন তো হয় না। হরিশ মুখুজ্জে ওর বন্ধু ছিল, তার মৃত্যুতে নবীন কুমার মনে আঘাত পেয়েছে ঠিক কথা, কিন্তু সেও তো হয়ে গেল কয়েক মাস। বেটা ছেলে বন্ধু মারা গেলে কোনো পুরুষ মানুষ এমন মরা হয়ে থাকে? তাছাড়া এরকম সময় তো সবাই ঘরের মানুষকে বেশি করে আঁকড়ে ধরে। সবাই সরোজিনীকে দোষ দেয়, সেই নিশ্চয়ই তার স্বামীকে বশ করতে পারছে না। যে সধবা মেয়ে মানুষ নিজের স্বামীর সঙ্গে এক শয়নকক্ষে থেকেও স্বামীকে কাছে পায় না, সে মেয়ে মানুষের মরণও ভালো। দিদিরা পরামর্শ দেয়, ওরে সরো, একদম হাত আলগা দিসনি, সাপটে ধর, দরকার হয় পায়ে পড়বি, একবার মন ছাড়াছাড়ি হয়ে গেলে কেঁদেও কুল পাবি না। সরোজিনী সত্যি এক মধ্যরাত্রে দৌড়ে এসে নবীন কুমারের পায়ে ঝাঁপিয়ে পড়ে। নবীন কুমার চমকে উঠে বলে, এ কি এ কি? সরোজিনীর সর্বাঙ্গে বহু অলঙ্কার পরে ঝলমলে বেনারসি শাড়িতে নববধূর সাজে সেজেছে, কিন্তু তার চোখে জল। নবীন কুমারের পায়ে মাথা কুটতে কুটতে সে বলল, আজ আপনাকে বলতেই হবে, আমি কি দোষ করেছি? কেন আমায় দেখলে আপনি হাত নেড়ে বলেন চলে যাও চলে যাও? আমি কি বিষ পিঁমড়ে? আমায় আপনার সহ্য হয় না? বলুন তবে, আমি আগুনে ঝাঁপ খেয়ে মরব। নবীন কুমার টেবিলের ওপর মস্ত বড় একটা কাগজ বিছিয়ে তার উপর পেন্সিলের দাগ কেটে কিসব হিসেব করছিল। হাতের পেন্সিলটি সরিয়ে রেখে সে সরোজিনীর মুখখানি ধরে ওপরে তুলল। তারপর বিরক্তি চাপা ঈষৎ অস্থির কণ্ঠে বলল, আহ সরোজ, কেন ছেলে মানুষই করো? দেখছো না আমি ব্যস্ত রয়েছি? কাজের সময় এরকম বিরক্ত করো না। সরোজিনী চোখের জল মুছে ফেলে হঠাৎ শান্ত হয়ে যায়। তারপর উঠে দাঁড়িয়ে বলল, ঠিক, কাজের সময় বিরক্ত করতে নেই, আর আপনাকে বিরক্ত করব না। তবে আমার মা জিজ্ঞেস করতে বলেছেন, রাত জেগে আপনি কি এত কাজ করেন, তা দিনের বেলা সারা যায় না? এরকম রাত জাগলে যে আপনার শরীর নষ্ট হবে। যারা পেটের ভাত জোটাবার জন্য কাজ করে তারাও তো এমন দিন রাত্রির খাটে না। ভগবানের কৃপায় আমাদের অভাব নেই। নবীন কুমার শুকনো হেসে বলল, পেটের ভাত জোটাবার জন্য বেশি খাটতে হয় না ঠিকই, কিন্তু মনের ভাত জোটাতে গেলে সময়ের হিসেব করলে চলে না। আমি এখন যে কাজে হাত দিয়েছি সেটা তোমায় বোঝালেও বুঝবে না। সরোজিনী বলল, তবু বলুন, মা জানতে চেয়েছেন।
আমি বাংলা দৈনিক কাগজ বার করছি। কি? ওই যে বললুম তুমি বুঝবে না, সাহেবরা ইংরাজিতে ডেলি নিউজ পেপার বার করে, কখনো দেখেছ? লোকে সকালে জলখাবার খেতে বসার আগেই ফেরিওয়ালারা বাড়ি বাড়ি সেই কাগজ দিয়ে যায়। আমি এবার সেই রকম বার করছি বাংলা ডেলি নিউজ পেপার, তার নাম পরিদর্শক। এবারেও কিছু হৃদয়ঙ্গম হলো কিনা বোঝা গেল না। সরোজিনী তার স্বামীর মুখের দিকে এক দৃষ্টে চেয়ে রইল। বস্তুত নবীন কুমারের এই নতুনতম উদ্যমটি দেখে তার পরিচিত সকলেই স্তম্ভিত হয়ে গেছে। পত্রপত্রিকার ব্যাপারে নবীন কুমারের আগ্রহ সেই কৈশোর থেকেই। কোনো পত্রিকায় বন্ধ হয়ে যাক সে সহ্য করতে পারে না। আর্থিক অনটনে কোনো পত্রিকা উঠে যাবার উপক্রম হলেই নবীন কুমার সেটি কিনে নিয়ে আবার চালু করে দেয়। এমনকি একবার দূরবীন নামে একটি উর্দু পত্রিকার সংকট দশার কথা শুনে নবীন কুমার তৎক্ষণাৎ সেই পত্রিকাটি ক্রয় করে তার এক মুসলমান বন্ধুকে সেটি আবার দিয়ে দেয় চালাবার জন্য। দেবেন্দ্রনাথ ঠাকুরের সুবিখ্যাত তত্ত্ববোধিনী পত্রিকাকেও সে একটি মুদ্রণ যন্ত্র কিনে উপহার দিয়েছে। কিন্তু এবারের ব্যাপারটি সব কিছুকে ছাড়িয়ে যায়। দুই ব্রাহ্মণ মিলে পরিদর্শক নামে একটি উচ্চাকাঙ্ক্ষী পত্রিকা প্রকাশ করেন এবং কয়েক মাস পরেই তাদের সামর্থ্যে ও উৎসাহে ভাঁটা পড়ে। নবীন কুমার অমনি সেই পত্রিকার স্বত্ব কিনে নিয়েছে এবং এটা সে নিজেই চালাতে চায় দৈনিক পত্রিকা হিসেবে। বাংলায় আবার দৈনিক পত্রিকা, তাও একুশ বছর বয়সের যুবক তার সম্পাদক। এ যে ঈশ্বরগুপ্ত মহাশয়কেও টেক্কা দেবার চেষ্টা। পত্রিকাটির প্রকাশ কবে থেকে শুরু হবে তার ঠিক নেই এখনো, তবে কয়েকদিন ধরে প্রবলভাবে সেই পত্রিকা সংক্রান্ত হিসেব নিকেশ চলছে। সকলের ধারণা নবীন কুমারের যখন একবার ঝোঁক চেপেছে তখন ও পত্রিকা সে বার না করে ছাড়বে না। একদিকে মহাভারত অনুবাদের মতন বিশাল কাজ, অন্যদিকে দৈনিক পত্রের প্রকাশ। নবীন কুমার সরোজিনীকে দৈনিক পত্রের ব্যাপারটা বোঝাবার চেষ্টা করছিল। মধ্যপথে হঠাৎ সরোজিনী বলল, আমি একটা কথা জিজ্ঞেস করব? বলো। আপনি কুসুম দিদির বিয়ের জন্য কত কথা বলেছিলেন, কত আপনার উৎসাহ। সেই কুসুম দিদি আমাদের এ বাড়িতে বৌঠান হয়ে এলো, আর আপনি তার সঙ্গে একটাও কথা বলেন না কেন? প্রসঙ্গটির আকস্মিকতায় নবীন কুমার থমকে গেল। চক্ষু তারকা দুটি উজ্জ্বল হয়ে উঠল তার, নিঃশ্বাস যেন স্তব্ধ হয়ে গেল। তারপর সে বলল, তোমার কুসুম দিদির বিয়ে হবার দরকার ছিল, বিয়ে হয়েছে, ভালো হয়েছে, আমরা সবাই খুশি হয়েছি। আপনি কুসুম দিদি বৌঠানের সঙ্গে একদিনও কথা বললেন না এ বাড়িতে এলো। আমি কাজে ব্যস্ত, আমার কারোর সঙ্গে কথা বলার সময় নেই, তোমার সঙ্গেও তো কথা কইতে পারি না। কুসুম দিদি বৌঠান শুধোচ্ছিলেন, উনি আপনাকে কি বলে ডাকবেন, ঠাকুরপো না আগের মতন মেতেনের বর?
ওনার যা খুশি তাই ডাকবেন, আমি কি জানি। আপনি তাহলে আজও এখন শুতে যাবেন না? আমি যাই? যাও। সরোজিনী চলে যাওয়ার পর নবীন কুমার খানিকক্ষণ বিবর্ণ মুখে গুম হয়ে বসে রইল। তারপর থরথর করে কাঁপতে লাগলো তার শরীর, ঠিক অত্যধিক জ্বরতপ্ত রোগীর মতন। চেয়ার থেকে নেমে সে ভুঁয়ের উপর শুয়ে পড়ল টান টান হয়ে। তার শরীরের একেবারে অতল থেকে কাতর শব্দ বেরিয়ে আসতে লাগলো, আহ আহ।